হরে কৃষ্ণ। আজকে আমরা গুণত্রয় বিভাগ যোগ থেকে পাঠ করছি। ছাব্বিশ নম্বর শ্লোক পড়া হয়েছে। হ্যাঁ, অনুবাদ: যিনি ঐকান্তিক ভক্তি যোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন। মানে এই যে তিন গুণকে অতিক্রম করা খুব শক্ত, হ্যাঁ, কিন্তু সেটাকে খুব সহজে অতিক্রম করতে পারে একজন। হ্যাঁ, মাংচা যো অব্যভিচারেণ, মানে অন্য কিছু ভক্তি না করে। হ্যাঁ, আমরা প্রথম অধ্যায় পড়েছি না ব্যভিচারিণী। হ্যাঁ, ব্যভিচারিণী মানে মানে যে স্বামীর কথা ছাড়া অন্য পুরুষের প্রতি, অন্য কারো প্রতি আকৃষ্ট হয় নিজের স্বামী ছাড়া, তাকে ব্যভিচারিণী। এইখানেও বলছে অব্যভিচারে না, হ্যাঁ, মানে কৃষ্ণকে ছাড়া এই দেবদেবী এটা সেটা বিভিন্ন জায়গায় ঘুরে, হ্যাঁ, বলছে ওটা নয়। অব্যভিচারণে মানে শুধু কৃষ্ণ ভক্তি যদি কেউ করে, হ্যাঁ, তাহলে কি হবে, সেই তিন গুণকে খুব সহজে অতিক্রম করতে পারে, খুব সহজ। ঠিক আছে। যিনি ঐকান্তিক ভক্তিযোগ সহকারে আমার সেবা করেন, তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হয়। হ্যাঁ, ব্রহ্মভূত স্তরে উন্নীত হলে কি হবে? ব্রহ্মভূত প্রসন্নাত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি। ব্রহ্মভূত প্রসন্নাত্মা, যখন আত্মা ব্রহ্মভূত স্তরে যাবে, ন শোচতি, কোনো কিছুর জন্য শোক নেই, আর ন কাঙ্ক্ষতি, কোনো কিছু আশা নেই। আমরা দুঃখ পাই কখন? কোনো কিছু যখন আশা করি, সেটা পূরণ না হলেই দুঃখ পাই। তাই ব্রহ্মভূত স্তরে হলে কোনো আশাও করবে না, আর আশা না করলে কোনো শোক থাকবে না। হ্যাঁ, সেটা বলছে শ্রীল প্রভুপাদ তাৎপর্যে কি বলছেন আমরা খালি পড়বো, ঠিক আছে। শ্রীল প্রভুপাদ তাৎপর্য বলছেন, নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়ার উপায় কি? অর্জুনের এই তৃতীয় প্রশ্নের উত্তর এই শ্লোকটিতে দেওয়া হয়েছে। হ্যাঁ, পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে জড়জগতে পরিচালিত হচ্ছে যে জড় প্রকৃতির গুণের প্রভাব। জড় প্রকৃতির গুণের প্রভাবে বিচলিত হওয়া উচিত নয়। চেতনাকে সেই সমস্ত কার্যকলাপে নিয়োজিত না করে শ্রীকৃষ্ণের সেবামূলক কার্যে নিযুক্ত করা যেতে পারে। শ্রীকৃষ্ণের সেবামূলক কার্যকে বলা হয় ভক্তিযোগ। হ্যাঁ, শ্রীকৃষ্ণের জন্যই সর্বদা কর্ম করা।
হ্যাঁ, মানে কৃষ্ণকে কেন্দ্র করে কর্ম করা। এখন আপনি বলবেন আমি যে একটা বাড়ি করছি, ওই বাড়িতে তো আমি থাকবো, কৃষ্ণের জন্য কোথায় বাড়ি হলো? না, একটা ছোট্ট আলমারিতে যদি আপনি কৃষ্ণকে রাখলেন, হ্যাঁ, পঞ্চতত্ত্বকে রাখলেন, রাধা মাধবকে রাখলেন, কৃষ্ণ সেবা হয়ে গেল। আপনি বললেন আমার ছেলে তো একটা মোটর সাইকেল চাইছে, এখন ওই মোটর সাইকেলটা তো ও স্কুলে যাওয়ার জন্য চাইছে যে কলেজে যাব, তাহলে এই মোটর সাইকেলটা কি করে আমি কৃষ্ণ সেবা লাগাবো? মোটর সাইকেলটা দিলেন, দেওয়ার পরে কখনো বললেন বাবা তাড়াতাড়ি ফলটা নিয়ে আয় তো, হ্যাঁ বাজার থেকে এই মোটর সাইকেলে করে নিয়ে আয়, হ্যাঁ গ্যাস সিলিন্ডারটা নিয়ে আয়, ওই যে এগুলো নিয়ে আসছে, তখন ওটা কৃষ্ণ সেবা হয়ে গেছে, ঠিক আছে? সেই জন্য এমন নয় যে কৃষ্ণ সেবা মানে আমাকে সবকিছু ছেড়ে করতে হবে না, যা কিছু করছেন, খাওয়া দাওয়া কাপড় জামা এই করছেন, হ্যাঁ সেটা সব কৃষ্ণ সেবা জন্য ব্যবহৃত হয়। কৃষ্ণ ভক্ত যা কিছু করে সে কৃষ্ণ সেবায় লাগে। হ্যাঁ, এটির মধ্যে কেবল শ্রীকৃষ্ণের সেবাই নয়, রাম নারায়ণ আদি শ্রীকৃষ্ণের বিভিন্ন সায়াংশ প্রকাশেরও সেবা হয়। মানে কৃষ্ণ যেহেতু মূল, তার সেবা করলে সবাই খুব সন্তুষ্ট হয়ে যায়। শ্রীকৃষ্ণের অসংখ্য সায়াংশ প্রকাশ আছেন, যিনি শ্রীকৃষ্ণের যে কোনো রূপের তার কোনো সায়াংশ প্রকাশের সেবা নিয়োজিত থাকে। অনেকে মনে করেন আমি রামের ভক্ত, কে বলে কৃষ্ণের ভক্ত, কে বলে নারায়ণের ভক্ত, হ্যাঁ বিভিন্ন জনের ভক্ত হয়, তা সেটা কোনো গৌরনিতাইয়ের ভক্ত। তো ভগবান বলছেন কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত বলে বিবেচনা। এটি জেনে রাখা উচিত যে শ্রীকৃষ্ণের সবকটি রূপই সম্পূর্ণরূপে গুণাতীত। মানে কৃষ্ণের সমস্ত এই যে সায়াংশ রূপ, এগুলো সব গুণাতীত, মানে গুণের অতীত। সচ্চিত আনন্দময়, ভগবানকে ওই জন্য বলা হয় সচ্চিদানন্দ বিগ্রহ। হ্যাঁ, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণে কারণ। সেজন্য ভগবান হচ্ছেন সবকিছু। হ্যাঁ, আর ভগবানের এই সমস্ত প্রকাশ সর্বশক্তি সম্পন্ন, সর্বজ্ঞ, তারা সব রকম দিব্য গুণাবলীতে বিভূষিত। সুতরাং কেউ যখন দৃঢ় প্রত্যয়ের সঙ্গে শ্রীকৃষ্ণের বা তার স্বয়ংশ প্রকাশের সেবায় নিজেকে নিযুক্ত করেন, তখন তিনি অনায়াসে অনতিক্রম জড় প্রকৃতির গুণগুলো অতিক্রম করতে পারেন। হ্যাঁ, সপ্তম অধ্যায়ে সেই কথা ইতিপূর্বে ব্যাখ্যা করা হয়েছে। হ্যাঁ, কেউ যখন শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন, তিনি তৎক্ষণাৎ জড় প্রকৃতির গুণ জড় প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হন। মানে জোর করে কৃষ্ণকে ভক্তি যদি জোর করে কৃষ্ণ ভক্তিও করবেন তাহলে আপনি গুণকে অতিক্রম করতে পারবেন। যদি আপনি বলবেন আমি কৃষ্ণ ভক্তি না করে আমি গুণ অতিক্রম করব, কখনো পারবেন না। একটা উদাহরণ দিই। আপনার বাড়িতে একটা কুকুর আছে, সেই কুকুরটা কিন্তু রোগা, খুব শক্তিমান নয়। আর যে বাড়িতে দেখা করতে গেছে ও কিন্তু খুব মোটা সোটা, হ্যাঁ, খুব একদম বডি বিল্ডার, হ্যাঁ। তা ও কিন্তু যদি মনে করে যে আমি কুকুরকে মেরে কুকুরকে হারিয়ে, হ্যাঁ, আমি হাতের সঙ্গে কুকুরের সঙ্গে লড়াই করে আমি মালিকের সঙ্গে দেখা করবো, পারবে না। কারণ কুকুরটা তার নিজের বাড়িতে আছে, রোগা হলেও তার একটা শক্তি আলাদা। হ্যাঁ, এবার কুকুরটা মোটা সোটা, একটা রোগা লোক দেখা করতে গেছে, হ্যাঁ, ও তো মারতে পারবে না, কিন্তু ওর বুদ্ধি আছে। কি বুদ্ধি? ও কলিং বেল টিপলো, মালিক এলো আর মালিকের সঙ্গে চলে গেল। কুকুরটা তখন আর ওর সঙ্গে লড়াই করবে না, কুকুরটা ওর পা গায়ে শুনবে। কেন? কার সঙ্গে হাত করলো? মালিকের সঙ্গে। আর প্রথম লোকটা মালিকের সঙ্গে হাত করে। তাই ভগবান বলছেন আমি মালিক, হ্যাঁ, গুণ আমার দ্বারা তৈরি, তুমি যদি আমাকে হাত করো খুব সহজে তুমি গুণকে অতিক্রম করতে পারো। হ্যাঁ, সেটাই ভগবান বলছেন মাংচ যো অব্যবিচারণা ভক্তি যোগেন সেবা। যে ঐকান্তিক ভাবে ভক্তি করে সে কি করে? সগুণান সমতীত, সে গুণকে খুব সহজে অতিক্রম করে কোন স্তরে উন্নত হয়? ব্রহ্মভূত, হ্যাঁ, কল্পতে ব্রহ্মভূত স্তরে উন্নত হতে পারে। তাই ভগবানের সঙ্গে যদি আমরা যুক্ত থাকি তাহলে যে কোনো কিছু, হ্যাঁ, গুণের প্রভাবে আমরা যে কষ্ট পাই, বিভিন্ন রকম পাই, হম, সে অতিক্রম করতে পারে। এক ভদ্রলোক প্রশ্ন করছেন, আমি যদি ভক্তি করি আমার বাড়ির যে সমস্যাগুলো আছে ওইগুলো কি মিটে যাবে? তাহলে ভক্তি করব, আর যদি বাড়ির সমস্যাগুলো না মেটে আমি ভক্তি করব না। তখন তাকে আমি বললাম যে সমস্যা মেটার জন্য কেউ কখনো আজ পর্যন্ত ভক্তি করেনি। হ্যাঁ, সে সমস্যা মেটার জন্য তো রাজনীতির লোকের কাছে যাবে, পুলিশের কাছে যাবে, তার যা সমস্যা আছে, হ্যাঁ, অভাব থাকলে অঞ্চল প্রধানের কাছে যাবে, হ্যাঁ, যে আমার অসুবিধে। কিন্তু ভগবানের কাছে গেলে ওই সমস্যা সমাধান যাবে। ভগবানের কাছে যাবে যাবে আপনার পারমার্থিক সমস্যা থাকবে, হ্যাঁ, তার জন্য যাবে, আত্মার কল্যাণের জন্য যাবে। হ্যাঁ, ওই যে বলছে সবই পুংসাং পরধর্ম যত ভক্তি অদর্শ অহেতুকি অপ্রতিহতা জয়া আত্মা সুপ্রসিদ্ধ। আত্মা প্রসন্ন করার জন্য আমরা ভগবানের কাছে যাই। এমনি জাগতিক সমস্যার সমাধান ওটা আসে আর যায়, হ্যাঁ, ওটা কখনো স্থায়ী থাকে না। হ্যাঁ, বুঝেছেন? তা একজন ভদ্রলোক একটা সাধুর কাছে গেছে সমস্যার সমাধান এর জন্য। তার সাধু বলেছে যে আমি একটা কাগজ তোমাকে দিলাম, ওই কাগজটা ভালো করে বেঁধে ঝুলিয়ে রাখবে, হ্যাঁ, যখন সমস্যা আসবে তখন তুমি দেখবে। তখন ও দেখলো যে ভালো তো। তখন যখনই একটা বিরাট সমস্যা আসছে তখন সাধুর ওই কাগজটা খুলেছে, আর খুলে দেখছে সাধু ওখানে লিখেছে ওই সমস্যাটা বেশি দিন থাকবে না, খুব তাড়াতাড়ি চলে যাবে। আরে বাবা, সুখ দুঃখটা তো ঘুরছে, তা সমস্যা কি সবসময় থাকবে নাকি? তো ও দেখেই খুশি হয়ে গেছে, ও সমস্যা সবসময় থাকবে না, তাহলে তো ঠিক আছে। তো কয়েকদিন মধ্যে চলে গেছে। হ্যাঁ, তাই না? সেই জন্যে আমাদের যে সমস্যা, আমাদের যে সুখ দুঃখ, এগুলো চক্রকারে ঘুরছে। কেউ দুঃখ চায় না, কিন্তু দুঃখ আসে। হ্যাঁ, আর দুঃখ এলে আমরা বুঝতে পারি, ও সুখ এলে বুঝতে পারি না। হ্যাঁ, সুখটা এলো আর চলে গেল, দুঃখটাও এসে চলে গেল, এই দুঃখটার সঙ্গে কষ্ট পায়, ওই জন্য আমাদের মনে থাকে। হ্যাঁ, তাই বলছে এখানে, তারপরে বলছে কৃষ্ণ ভাবনা বা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হওয়ার অর্থ শ্রীকৃষ্ণের মতো হওয়া। ভগবান বলেছেন যে তার স্বরূপ সচ্চিত আনন্দময়। জীব পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ, ঠিক যেমন সোনার কণা সোনার খনির অংশ, এইভাবে জীবের চিন্ময় স্বরূপ গুণগতভাবে সোনার মতো। হুম, অর্থাৎ শ্রীকৃষ্ণের মতোই গুণসম্পন্ন। হ্যাঁ, আমরা শ্রীকৃষ্ণের মধ্যে যে গুণ আছে আমাদের মধ্যে সেই গুণ আছে, কিন্তু ভগবানের মধ্যে গুণটা পরিমাণ অনেক, আমাদের মধ্যে কম। যেমন একটা সমুদ্রের জলের এক কণা জলে যেমন নোনতা যেমন গুণ থাকবে, পুরা সমুদ্রের জলে একই গুণ থাকবে, কি পরিমাণ অনুযায়ী সমুদ্রের জলে অনেক হ্যাঁ ফোঁটা আছে, আমার এক কণা ফোঁটা আছে, সেরকম। সেটাই ভগবান বলছেন শ্রীকৃষ্ণের মতোই গুণ সম্পন্ন। জীব ও ভগবানের ব্যক্তিগত বৈশিষ্ট্য সর্ব অবস্থাতেই বর্তমান থাকে, তা না হলে ভক্তিযোগের কোনো প্রশ্নই হতে পারে না। ভক্তিযোগের অর্থ এই যে ভগবান আছেন, ভগবানের ভক্ত আছেন, ভগবানের সঙ্গে ভক্তের প্রেম বিনিময়ের ক্রিয়াকলাপ আছে, তাই পরমেশ্বর ভগবান ও জীব এই দুজনই স্বতন্ত্রতা বর্তমান থাকে। হুম, আসামে প্রচার করছিলাম, একজন হোমিওপ্যাথি ডাক্তার আমাকে বলছেন, সাধু বাবা সাধু বাবা কি জন্যে ঘুরছেন, আপনার ভগবান নেই। আর হঠাৎ দেখি ওর দোকানে কোনো কাস্টমার নেই, হ্যাঁ কোনো রুগী নেই। আমি বললাম হরে কৃষ্ণ, হ্যাঁ দোকান খুলে কি লাভ, কোনো কাস্টমার নেই। বলে দোকান খুলেছি কেন, কাস্টমার এখন না থাকলে কাস্টমার আসবে। হ্যাঁ আমি বললাম আমার ভগবান না থাকলেও ভগবান আমার কাছে আসবে, দেখবেন, ওই জন্য আমি ঘুরছি। তখন ভদ্রলোক বলার পরে হ্যাঁ খুব মানে বুঝতে পেরেছে যে আপনার দোকানে কাস্টমার নেই, কিন্তু কাস্টমার আসবার জন্যই খুলেছেন। সেরকম আমি ভগবানের জন্য ঘুরছি, ভগবান একদিন আসবে, ভগবানের সেবা যে করে। হ্যাঁ তখন ভদ্রলোককে আমি হাসতে হাসতে বলছি যে আমার একটু আজকে খাওয়াটা চাপ হয়ে গেছে, অ্যাসিড হয়ে গেছে, আপনার কাছে কোনো ওষুধ আছে নাকি? বলছি ওষুধ থাকবে না মানে, ওষুধ আছে তো, আপনি হাঁ করুন, আমি তিন ফোঁটা ফেলে দিলে দেখবেন আপনার গ্যাস ট্যাস অম্বল টম্বল অ্যাসিড সব চলে যাবে। আমি জিভটা বার করলাম, তিন ফোঁটা দিল। দেওয়ার পর আমি বসে আছি। আমি বললাম কত পয়সা লাগবে? বলছে কোনো পয়সা লাগবে না, ফ্রি দিলাম। বলছি আপনি ফ্রি দিলেন, আমি জিভ বার করে শ্রদ্ধার সঙ্গে নিলাম, তিন ফোঁটা দিলেন আমি নিলাম, আপনাকে আমি তিন ফোঁটা ওষুধ দেবো, আপনি শ্রদ্ধার সঙ্গে নেবেন তো? তখন বলছে হ্যাঁ নেবো। আমি বলছি ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আমি এটা আপনাকে ফিরিয়ে দিলাম, ঠিক আছে? আপনারটা যেমন শ্রদ্ধা সহকারে খেলাম, আমারটাও আপনি শ্রদ্ধা সহকারে গ্রহণ করুন। তখন বললেন ঠিক আছে। তিন দিন বা চার দিন বাদে ওখানে হাট ছিল, তা হাটে আমি দেখলাম আবার ওই ডাক্তার আবার বিরক্ত করবে, রে ভাই বইটই তো নেবে না। তা আমি বইটা আড়াল করে দিয়ে চলে যাচ্ছি। তখন ডাক্তার একজনকে দিয়ে ডাকি পাঠিয়ে, এই একজন সাধু গেল না? বলছে হ্যাঁ। বলছে ডাক ডাক ডাক। আমি আসলাম, সর্বনাশ, আজকেও গেল রে সময়, হ্যাঁ আধা ঘন্টা যাবো। তখন বলছে শুনুন, আপনার ওষুধে কিন্তু ভালো কাজ হয়েছে, আমি ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে যেদিন বলেছি সেদিন খুব ভালো, দ্বিতীয় দিন ঘুম ভাঙার পরে উঠে পালিয়ে গেছি, তারপরে আবার এসে শুয়েছি, শুয়ে আবার বলেছি, ওই দিন অতটা কাজ হলো না। হ্যাঁ তা আমি বললাম হ্যাঁ এটা খালি পেটে একদম বাসি বিছানাতেই করতে হবে, তবে কাজটা ভালো হবে। তখন ভদ্রলোক করেছেন শুধু না, পরের বছর গেছি, যত ছোট ছোট বই আছে সব নেয়, আর উনি যখন কাকে ওষুধ দেয় তখন ওকে বলে যে তিনবার হরে কৃষ্ণ বলুন, হ্যাঁ হরে কৃষ্ণ বলে হাতে দেয়, আর তিনবার হরে কৃষ্ণ বলে আপনি দানা খাবেন। বলছে এখন রুগীর সংখ্যাও আমার বাড়ছে, কাস্টমারও বাড়ছে, আপনার বইও বিক্রি বাড়ছে, যত ছোট ছোট বইগুলো সব দিচ্ছে। হম ডাক্তার এত ওর আনন্দ লেগেছে। তাই পরমেশ্বর ভগবান ও জীব দুজনেরই স্বতন্ত্রতা বর্তমান থাকে, তা না হলে ভক্তিযোগের কোনো অর্থই হয় না।
যে অপ্রাকৃত স্তরে ভগবান রয়েছেন সেই স্তরে উন্নীত না হলে ভগবানের সেবা করা যায় না। রাজার সচিব হতে গেলে উপযুক্ত গুণ অর্জন করতে হয়। এইভাবে সেই গুণ হচ্ছে ব্রহ্মভূত স্তরে অধিষ্ঠিত হয়। একজন রাজার সেক্রেটারি হতে গেলে যেমন রাজার গুণ দরকার, একজন কৃষ্ণ ভক্ত হতে গেলে সেই কৃষ্ণের গুণগুলো তার মধ্যে আসবে। হম, এমনি জোর করে হবে না, কৃষ্ণ সেবা করতে করতে আসবে। মায়ের সঙ্গে যখন একটা মেয়ে রান্নার জোগাড় দেয়, জোগাড় দিতে দিতে ও রান্নাটা শিখে যায়। হ্যাঁ, নাহলে ও যদি বলে মা আমি জোগাড়ও দেবো না কিছু না, আমি সে রান্না শিখবো, হ্যাঁ, তখন খুন্তি নাড়তে গেলে দেবে একদম উল্টে ফেলে। হ্যাঁ, ও মায়ের সঙ্গে আসবে, জোগাড় দেবে, দিতে দিতে শিখবে, তারপরে ও পারবে। অর্থাৎ সব রকমের জড় কলুষ থেকে মুক্ত হওয়া। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রহ্মৈব সন ব্রহ্ম উপতি, ব্রহ্মে পর্যবসিত হওয়ার মাধ্যমে পরম ব্রহ্মকে প্রাপ্ত হওয়া যায়। অর্থাৎ গুণগতভাবে ব্রহ্মের সঙ্গে এক হতে হবে। ব্রহ্মস্তর প্রাপ্ত হওয়ার পর একজন স্বতন্ত্র আত্মারূপে জীব তার শাশ্বত ব্রহ্ম পরিচয় হারিয়ে ফেলে না। বলছে ব্রহ্ম স্তর প্রাপ্ত হওয়ার পর একজন স্বতন্ত্র আত্মারূপে জীব তার শাশ্বত ব্রহ্ম পরিচয় হারিয়ে ফেলে না। হ্যাঁ, মানে অনেকে মনে করে ভগবানের নাম করতে করতে ভগবান হয়ে যাবো, তাই না? তার যে স্থিতি সেটা স্থিতি থাকবে। ঠিক আছে, হরে কৃষ্ণ। বলুন, কোনো প্রশ্ন আছে? দু মিনিট।